জীবনে মানসিকতা ও মনের চিন্তাধারা সবকিছুই বদলাতে পারে। মানুষের যেমন বিচার, তার জীবনের কাহিনীও সেই রকম তৈরি হয়। কেউ পাখির জন্য বন্ধু, আবার কেউ পাখির জন্য জল রাখতে পছন্দ করেন। সেই সকল মানুষকে কখনো মিথ্যা কথা বলা উচিত নয় যে সেই মিথ্যাকে সত্যি মনে করে। সমাজের সমালোচনায় কখনো মনকে বিচলিত করো না। অজানা মানুষের কাছে তো কাঁচও হিরে বলে মনে হয়। মধুর সুসম্পর্ক একটা ভালো পুস্তকের সমান হয়ে থাকে। যতই পুরনো হোক না কেন, কথার আঘাত কখনো ভোলা যায় না। সফলতা প্রাপ্তি তাদেরই ঘটে যারা সফলতার আকাঙ্ক্ষা রাখে। যারা ধৈর্য রাখে তারা হয় জীবনে জেতে, আর না হয় জীবনে শেখে। জীবনে একে অপরের মতো হওয়া প্রয়োজন নেই, জীবনে একে অপরের জন্য প্রয়োজন। কর্মের ফল হিসেবে জীবনে সেটাই ফিরে আসে যেমন কর্ম তুমি স্বয়ং করবে। এই ব্যাখ্যার উপর ভিত্তি করে গৌতম বুদ্ধ তার অনুগামীদের উপদেশ দিচ্ছিলেন। এক শিষ্য মহাত্মাকে বললেন, গুরুদেব, এই উপদেশগুলি কি জীবনে খুশি থাকার মার্গ? মহাত্মা বললেন, হ্যাঁ বৎস, জীবনে খুশি থাকার উৎস হলো কর্ম। এই কর্ম জ্ঞান ও অভ্যাসের মিলিত স্বরূপ। শিষ্য বললেন, গুরুদেব, এই তাৎপর্য একটি কাহিনীর মাধ্যমে বিশ্লেষণ করুন। বুদ্ধদেব বললেন, দেখো বৎস, জীবনকে আমরা যেভাবে দেখি জীবন সেরকম নয়। এই জীবন ইন্দ্রিয় দ্বারা পরিচালিত এক মাধ্যম। এই মাধ্যমে সুখ, দুঃখ, খুশি, বিরহ থাকবে। তুমি যেটাকে প্রাধান্য দেবে জীবন তোমার সেই মতোই অভ্যস্ত হতে থাকবে। বুদ্ধ আরও বললেন, এই ব্যাখ্যার ওপর বেষ্টিত করে আজকের একটি কাহিনী শোনাব। এই কাহিনী একজন ধনী শেঠ ব্যবসায়ী ও এক গরিব আদিবাসীর কাহিনী। যে কাহিনী পাথর হৃদয়ে মানুষকেও কোমল করতে বাধ্য করবে, নিষ্ঠুর মানসিকতার মানুষকেও সহৃদয় মানসিকতা মানুষ তৈরি করবে। মানুষের সহৃদয়তা, সততা একজন কঠোর মানুষের চোখেও জল এনে দেয়। এই সেই কাহিনী। মানুষ যখন অন্যায় অবিচার করেন, কোনোদিন সেই অন্যায় অবিচারের শিকারের স্বয়ং নিজেই ভাগ্যেও ফিরে আসতে পারে। এই কাহিনীটি থেকে এটাই জানতে পারবে। এই কাহিনী শিক্ষামূলক, জ্ঞানবর্ধক, তাই তোমাদের কাছে নিবেদন করছি, কাহিনীটি শেষ পর্যন্ত সঙ্গে থাকো। একটি নগরে এক ধনী শেঠ বসবাস করতেন। তার অনেক রকমের ব্যবসা ছিল। তিনি সেই নগরেই নন, বরং সেই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। তার এত ধন সম্পত্তি ছিল যে নগরের মধ্যে দু তিনটে মহলও ছিল। সবসময় মহলে দাস দাসী, চাকর বাকর। একটি মহল থেকে অন্য মহল গেলে ঘোড়ার গাড়ি ছাড়া যেতেন না।
এক দাম্ভিক, কঠোর ও সন্দেহজনক মানসিকতার মানুষ ছিলেন। মহলে কোনো দাস দাসী চাকর বাকরকে একদমই বিশ্বাস করতে পারতেন না। যেসব কর্মে অর্থের লেনদেন, সেই সব কর্ম তিনি নিজেই করতেন। শখ বলতে ছিল একমাত্র শিকার করা। যেহেতু সেটের অনেক রকম ব্যবসা ছিল, ভিন্ন ভিন্ন রাজ্যে দ্রব্য রপ্তানির ব্যাপার ছিল, সেহেতু প্রায়ই উনি ব্যবসার কাছে বাইরে যেতেন, কখনো 2-3 দিনের জন্য, আবার কখনো একদিনের জন্য। যখন 2-3 দিনের জন্য তিনি বাইরে যেতেন তখন কোনো ধর্মশালা বা অতিথিশালায় থাকতেন। যখন বাইরে যেতেন তখন ফেরার সময় গভীর বনের মধ্যে দিয়ে আসতে হতো। তবুও তিনি কখনো ব্যবসার কাজে কাউকে সঙ্গে নিয়ে যেতেন না। বনে চোর ডাকাতের মুখোমুখি বা অন্য কোনো বন্য পশুর মুখোমুখি হওয়ার শঙ্কা থাকলেও নিম্ন মানসিকতার কারণে তিনি কোনো চাকর বাকরকে বিশ্বাস করতে পারতেন না, তাই সঙ্গে নিয়েও যেতেন না। একদিন রাত্রে আহার করার পর মেঘলা রাত, হালকা বাতাস দিচ্ছে। তিনি মহলের বাইরের বাগানে পায়চারি করছেন। হঠাৎ তার বাড়ির দিকে কেউ আসছেন মনে করে সামনের দরজা খুলে বাইরে বেরিয়ে দাঁড়ালেন। এক বয়স্ক আদিবাসী ব্যক্তি, পরনে ছেঁড়া মলিন জামা, মাথায় একটি ভারী বস্তা, খুব ধীর গতিতে ক্লান্ত অবস্থায় সেটের বাড়ির সামনে এসে দাঁড়ালেন। একটু হাঁপিয়ে হাঁপিয়ে বললেন, প্রণাম মহাশয়, আমি অনেক দূর থেকে আসছি, বৃষ্টি বাদল রাত্রি, অনুগ্রহ করে আপনি যদি আমাকে রাতটুকু আশ্রয় দেন। সেঠ গাম্ভীর্য স্বরে বললেন, এটা আমার বাড়ি, কোনো ধর্মশালা নয়। বৃদ্ধ আরও বিনম্র স্বরেই বললেন, আমার বিশেষ স্থানের প্রয়োজন নেই, আপনার অশ্বশালায় রাতটুকু কাটিয়ে নিতে পারব। সেঠ বললেন, আপনাকে আশ্রয় দিলে আপনার কাছে একটি লোক আমাকে তত্ত্বাবধানের দায়িত্বে রাখতে হবে। বৃদ্ধ বললেন, শ্রীমান, আমার তত্ত্বাবধানের কোনো প্রয়োজন নেই, শুধু বিশ্রামের জন্য আশ্রয় ভিক্ষা করছি। সেঠ বললেন, আপনার প্রয়োজন নেই, কিন্তু আমার প্রয়োজন আছে। বৃদ্ধ বললেন, মহাশয়, এরকম বলছেন কেন? সেঠ উত্তর দিলেন, আপনি অপরিচিত, আপনাকে আমি চিনি না, জানি না, আপনাকে আমি রাত্রে আশ্রয় দেব, যদি আপনি কোনো মূল্যবান দ্রব্য নিয়ে রাত্রে পালিয়ে যান। বৃদ্ধ হতভম্ব দৃষ্টিতে সেঠের দিকে তাকালেন। অসহায় বৃদ্ধ কোনো প্রত্যুত্তর না করেই কানে আঙুল দিয়ে রাম রাম বলতে বলতে সেখান হতে প্রস্থান করলেন। হালকা বৃষ্টি শুরু হয়েছে, মাথায় ভারী বস্তা চাপিয়ে অন্ধকারে পথে চলতে শুরু করলেন। তিনি সেঠের কাছে যা উত্তর পেলেন তাতে তার সেই নগরে অন্যত্র আশ্রয় ভিক্ষা করার মানসিকতা ক্ষীণ হয়ে গেল। ক্লান্ত, ক্ষুধার্ত, অসহায় বৃদ্ধ দুর্যোগ সঙ্গে নিয়ে কিভাবে বাড়ি পৌঁছালেন সেটা ঈশ্বর ও নিজে ছাড়া আর কেউ জানতে পারলেন না। এদিকে সেঠ তার ব্যবসায় ভীষণ সাফল্য পেল, ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করল।
শেঠ ভীষণ খুশি। একদিন নগরের সমস্ত গুণীমানী ব্যক্তিত্বদের সাথে নৈশভোজের আয়োজন করল। নেমন্তন্ন করা হলো ভিন রাজ্যের বড় বড় শেঠ ব্যবসায়ীদেরও। নৈশভোজে আনন্দ হুল্লোড়, রাজকীয় খাবার দাবার। নৈশভোজ শেষে কয়েকজন অতিথি বনে শিকারের ইচ্ছে প্রকাশ করেন। শেঠ তাতে সম্মতি জানায়। পরের দিন শেঠ তার প্রিয় ঘোড়া ও অতিথিদের জন্য ভালো ঘোড়ার ব্যবস্থা করে শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। অতিথিদের দেখাশোনার জন্য দুইজন তত্ত্বাবধায়ক সঙ্গে নিয়ে গিয়েছিলেন। তারা সকলে শিকার ভীষণভাবে উপভোগ করতে থাকেন। শেঠ একটি হরিণ শাবক দেখতে পেয়ে ঘোড়া সেই দিকে চালিত করেন। হরিণের পেছনে দৌড়াতে দৌড়াতে শেঠ অরণ্যের মধ্যে রাস্তা হারিয়ে ফেলেন। কখনো এদিকে কখনো ওদিকে ঘুরতে ঘুরতে রাস্তা আর উদ্ধার করতে পারছিলেন না। এদিকে সূর্যাস্তের সময় এসে উপস্থিত হয়, কিন্তু বর্ষার মেঘ কালো অন্ধকারাচ্ছন্ন করে। ঝড়ো হাওয়া শুরু হতে আরম্ভ করে। অরণ্য যত সুন্দর, প্রাকৃতিক দুর্যোগে অরণ্য ততটাই ভয়ানক। অরণ্যের গাছপালা ঝড়ে ভেঙে পড়ছে। এই ভয়ানক অবস্থায় সেটের ঘোড়া দৌড়ে পালিয়ে যায়। সেট আর সেই পরিস্থিতিতে ঘোড়ার পেছনে দৌড়াতে অসমর্থ হন। কোনো রকমে একটি গাছের আড়ালে শুধু নিজেকে রক্ষা করে চলেছেন। পথ হারিয়ে সাথীদের সঙ্গ বিচ্ছেদ, প্রাকৃতিক দুর্যোগে শেঠ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। শেঠের বাড়ি ফিরে যাওয়ার শেষ আশঙ্কাটা প্রায় ক্ষীণ হয়ে পড়েছে। অবশেষে ঝড় থেকে মুষলধারে বৃষ্টি হতে শুরু করেছে। খাবার দাবার যতটুকু সম্বল ছিল তার ঘোড়ার পিঠে বাঁধা ছিল, সেটুকু ঘোড়ার সাথেই চলে গেছে। সারাদিনের মানসিক ও শারীরিক ক্লান্তি, ক্ষুধা, প্রাকৃতিক দুর্যোগ, রাত্রের অন্ধকার শেঠকে মূর্ছিত প্রায় অবস্থায় পৌঁছে দিয়েছে। ঘন অন্ধকারে শেঠ কিছু বুঝতে পারছেন না, দেখতে পাচ্ছেন না। এই অবস্থায় গাছে ঠেস দিয়ে বসে আছেন শুধু। ধীরে ধীরে বৃষ্টি কমে, শান্ত নিশ্চুপ ঘন কালো অন্ধকারাচ্ছন্ন অরণ্য। হঠাৎ দূরে একটি আলোর শিখা শেঠের সামনের দিকে এগিয়ে আসতে দেখল। শেঠ একটু নড়ে চড়ে বসলেন। ধীরে ধীরে সেই আলো তার কাছাকাছি আসতে থাকে। শেঠ ভাবল সাড়া দিয়ে ডাকি। পরক্ষণেই মনে হলো নিশ্চয় ডাকাত বা দস্যু হতে পারে, সঙ্গে তার যা অলঙ্কার আছে তা লুট করে নেবেন। না না, এখন ডাকা উচিত হবে না। কিন্তু আবার মনে হলো যদি না সাড়া দিই তবে সারা রাত এই অরণ্যের মধ্যেই পড়ে থাকতে হবে, বন্য পশু তাকে শেষ করে দেবে, অন্তত দস্যু তাকে প্রাণে তো মারবে না। এই ভেবে আলো কাছে আসতেই সাড়া দিলেন। এক বলিষ্ঠ যুবক খালি গায়ে, হাতে লণ্ঠন ও আরেক হাতে দুটি ভেড়ার দড়ি দিয়ে বাঁধা। মুখে স্নিগ্ধ হাসি নিয়ে যুবক বললেন, হ্যাঁ মশাই, বলুন কি উপকার করতে পারি আপনার? শেঠ সারাদিনের ঘটনা বর্ণনা করলেন। যুবকের খুব দয়া হলো। যুবক তাদের কুটিরে নিয়ে যাওয়ার জন্য আমন্ত্রণ করলেন এবং বললেন, যা খাদ্য গরিবের জুটবে তাতে অতিথি সেবায় কোনো অসুবিধা হতে দেব না। শেঠ যুবকের সঙ্গে কুটিরে গেলেন।
ছোট্ট কুটির খুব আতিথেয়তার সঙ্গে একটি স্থানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করলেন। শেঠ বৃষ্টিতে ভিজে গিয়েছিলেন। শেঠকে একটি নতুন ধুতি পরিধান করতে দিলেন। শেঠ ধুতি পরিধান করে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় যুবক একটি মগে করে গরম দুধ নিয়ে এসে উপস্থিত হয়। শেঠ প্রশ্ন করলেন, এটা কি ভাই? যুবক বললেন, ছাগলের দুধ। আমাদের এখানে দুধ সর্বোত্তম খাদ্য হিসাবে মনে করা হয়, আর সেই জন্যই আমরা অতিথিদের দুধ দিয়ে সেবা করি। শেঠ প্রশ্ন করলে, যুবক, তোমাদের কয়টি ছাগল আছে? যুবক উত্তর দিলেন, মহাশয়, আমাদের একটি ছাগল আর যে দুটো ভেড়া আপনি দেখলেন। শেঠ প্রশ্ন করলেন, একটি ছাগলের দুধ তো খুব বেশি হবে না, তুমি নিশ্চয় সম্পূর্ণ দুধটুকুই আমাকে দিয়েছ। যুবক উত্তর দিলেন, মহাশয়, আমার পিতার আদেশ, আজ যতটুকু দুধ হয়েছে সবটাই অতিথি সেবায় লাগিয়ে দিতে, আজ আমরা দুধ পান করব না। শেঠ তার ঘোড়ার ব্যাপারে যুবককে বললেন। যুবক বললেন, বিচলিত হবেন না মহাশয়, সকাল হতে হতে আপনার ঘোড়া ঠিক খুঁজে নিয়ে আসব। শেঠ বললেন, এই গভীর অরণ্যে তুমি কোথায় খুঁজবে? যুবক বললেন, এই অরণ্যের কোনা কোনা আমার জানা আছে, আমি ঠিক খুঁজে আনব। যেমনভাবে আমি ভেড়া দুটি খুঁজে নিয়ে এলাম, ছাগল ভেড়া সকলে চড়তে চায়। ছাগলটি ফিরে এসেছিল ঝড় বৃষ্টির আগেই, কিন্তু ভেড়া দুটি ফিরে আসতে পারেনি। আমি ঠিক লণ্ঠন নিয়ে গিয়ে খুঁজে নিয়ে এলাম। হয়তো এটাই বিধাতার লেখা ছিল, না হলে তো আপনাকে উদ্ধার করতে সৌভাগ্য হতো না। শেঠ বললেন, তুমি স্বয়ং দেবতা, তুমি আমার জীবন বাঁচিয়েছ। যুবক বললেন, মহাশয়, আপনি কি বলছেন? আমি দেবতা? মানবতায় এখনো ঠিকভাবে শিখে উঠতে পারিনি। শেঠ বললেন, মানবতা? তোমার প্রতিটি রোমে রোমে মানবতা আছে। যুবক শেঠকে বিশ্রাম নিতে বলে একটি মশাল হাতে ঘোড়া খুঁজতে বেরিয়ে পড়ল। কয়েক ঘন্টা পর যুবক ঘোড়া তার কুটিরে নিয়ে এসে উপস্থিত হলো। যুবকের মা ঘোড়ার কিছু ঘাস দিতে বললেন। যুবক বললেন, এই ঘোড়া অরণ্যে নিশ্চয় প্রচুর ঘাস খেয়েছে। যুবকের মাতা বললেন, অতিথিদের ঘোড়া মানে এই ঘোড়াও আমাদের অতিথি, অতএব তাকে খাবার পরিবেশন আমাদের আতিথেয়তার মধ্যেই পড়ে। শেঠ ঘুমিয়ে পড়েছিলেন। ভোরবেলা যখন শেঠের ঘুম ভাঙল, বাইরে বেরিয়ে এসে দেখল ঘোড়া বাইরে বাঁধা এবং ঘাস খাচ্ছে। যুবক শেঠের সকালের আপ্যায়ন করলেন। শেঠ যুবককে বাড়ি ফেরার আগ্রহ প্রকাশ করলেন। যুবক তার পিতাকে এসে বললেন। যুবকের পিতা আবারও কিছুদিন থাকার আমন্ত্রণ করতে বললেন। শেঠ বললেন, আপনাদের আতিথেয়তায় আমি মুগ্ধ, কিন্তু আমি ব্যবসায়ী মানুষ, আমাকে তো বাড়ি ফিরতেই হবে।
শেঠ যুবককে তার সাথীদের কোনো খোঁজ পাওয়া গেছে কিনা জানতে চাইলেন। যুবক বললেন, না, তারা মনে হয় অরণ্য থেকে বেরিয়ে গিয়েছিলেন, তাই অরণ্যে তাদের দেখতে পাইনি। শেঠ যুবকের পিতার সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করলেন। যুবক তার পিতাকে এসে বললেন। যুবকের পিতা বললেন, আমি ওনার সম্মুখে গিয়ে তাকে ছোট করতে চাই না, সুতরাং তুমি গিয়ে ওনাকে বলো আমি অসুস্থ, বেশি হাঁটাচলা করতে পারি না। যুবক গিয়ে শেঠকে সেটাই বললেন। শেঠ বললেন, সেটা হয় না, আমি নিজে গিয়ে দেখা করে আসছি। এই কথা শুনতে পেয়ে যুবকের পিতা ভাবলেন, আর না দেখা করে উপায় কি। যুবকের পিতা শেঠের সামনে গিয়ে উপস্থিত হলেন, নমস্কার করলেন। শেঠ হতভম্ব, ইনি সেই বৃদ্ধ যিনি বৃষ্টি বাদলের রাত্রে ক্লান্ত ক্ষুধার্ত অবস্থায় শুধু আস্তাবলের এক কোনায় আশ্রয় চেয়েছিলেন। ইনি সেই সহৃদয় ব্যক্তি যাকে শেঠ চোরের মর্যাদা দিয়েছিলেন। আজ এই বৃদ্ধ তাকে মাথায় আশ্রয় দিয়েছেন। কত নির্দয় আমি, কত নিষ্ঠুর আমার বিচার, কত ঘৃণ্য আমার মন ও মানসিকতা, আমার অহংকার, আমার দাম্ভিকতা, যেটা সুন্দর সুসজ্জিত মহলে নষ্ট করে দিয়েছিল। একটি জীর্ণ কুটিরে একটি আদিবাসীর পরিবারে সেই বিবেক ফিরে পেলাম আজ। বৃদ্ধের চরণ স্পর্শ করে শেঠ ক্ষমা ভিক্ষা করলেন। বৃদ্ধ সঙ্গে সঙ্গে তার চরণ সরিয়ে নিলেন আর বললেন, আমি আপনার সামনে আসতে চাইছিলাম না, কারণ আপনি অতিথি। আপনাকে এই পরিস্থিতিতে ফেলার জন্য আপনি আমাকে ক্ষমা করুন শেঠ মহাশয়। শেঠ নিজের অশ্রু আর চেপে রাখতে পারলেন না, বৃদ্ধকে জড়িয়ে ধরলেন। আপনি কত মহান, আপনার বিচার কত উঁচু, আপনার জন্য আমি বিবেক জ্ঞান ফিরে পেয়েছি। শেঠ এবার বৃদ্ধের পরিবারের নিকট থেকে বিদায় চেয়ে নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। শেঠ এখন থেকে সম্পূর্ণ বদলে গিয়েছিলেন, নিজেকে সম্পূর্ণ মানব সেবায় নিয়োজিত করতে লাগলেন। বুদ্ধ তার শিষ্যকে বললেন, মানুষ তার কর্মে বড় হয়, অর্থের জন্য কাউকে মনে রাখা হয় না, তার কর্মের জন্য মনে রাখা হয়। এই কর্মই জীবনে সবকিছু, সুখ শান্তি। কর্মই জীবনের আসল সম্পত্তি, বাকি সব ভৌতিক। এই ভৌতিক জীবনে মানবতাই একমাত্র সুখী করতে পারে, মানসিক শান্তি দিতে পারে। অর্থ শুধু লোভ, লালসা, অহংকার বাড়ায়। এই জীবনে মানসিক সুখ শান্তি না থাকলে তোমার বিলাসবহুল অট্টালিকা, অর্থ, ধন, শান্তি, সুখ, খুশি দিতে পারবে না। এই ভৌতিক জীবন মায়া দ্বারা আচ্ছন্ন। তুমি যেই কাজ বেশি করবে, তুমি সেই কাজে অভ্যস্ত হতে থাকবে। যদি প্রয়োজন অতিরিক্ত অর্থ, ধন উপার্জনের অভ্যাসে আসক্ত হও, তুমি সেই মায়ায় আবদ্ধ হবে। যদি তুমি দান সেবায় অভ্যস্ত হও, তুমি সেই মায়ায় আবদ্ধ হবে। কিন্তু তুমি নিজেই বিচার করো, কোন অভ্যাস তোমাকে বেশি সুখ শান্তি প্রদান করবে। জীবনের উদ্দেশ্য মায়ার বন্ধনে আবদ্ধ হওয়া নয়, জীবনের উদ্দেশ্য মুক্তি।
গৌতম বুদ্ধের শিষ্যরা বুদ্ধকে প্রণাম করে নমো বুদ্ধায় ধ্বনি দিলেন। তোমরা অবশ্য একবার নমো বুদ্ধায় ধ্বনি দাও। ভিডিওটি যাদের প্রয়োজন তাদের নিকট তোমরা শেয়ার করবে এই আশা রাখি। আশা করি ভিডিওটি তোমাদের কিছু শিক্ষা দিয়ে মার্গদর্শন করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।